আমার মুসলমান ভাইয়েরা, বর্তমান যুগে আমরা মুসলমান হওয়ার কারণে আমাদের উপর জুলুম অত্যাচার ক্রমাগত বাড়তে চলেছে। বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে এবং ইসলাম ও মুসলমানের শত্রুরা আমাদের বিভিন্নভাবে নিগ্রহ করার চেষ্টা করেছে। কিন্তু তাদেরকে আমি বলতে চাই, তাতে আমাদের কি ক্ষতি হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। অর্থাৎ যাহারা আল্লাহর কাছে সম্পূর্ণ আশা রাখে, আখিরাত চায়, তারা যেন আমার রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে।
अब मैं अपनी मादरी ज़बान में तकरीर पेश करने के लिए हाफिज़ मोहम्मद कौसर आलम को दावत, अरबी सुवम को दावत देता हूँ कि वो आए और अपनी तकरीर से हमें मुस्तफ़ीज़ फरमाए।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সাদাকাল্লাহুল আযীম। দারুল উলুম বদরপুর এর মাসিক জলসার সভাপতি মহোদয় ও মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ ও আমার ছাত্র ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে ইসলাম কি তা বলতে যাব না, আমি বলতে যাব ইসলাম কি নয় সে বিষয়ে। কারণ ইসলামই সব কিছু। এই পৃথিবীর বুকে একমাত্র ওই ব্যক্তি সফল কাম যিনি ইসলামের পুরস্কারে পুরস্কৃত হয়েছে। জগৎ সমূহের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে ঘোষণা করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। অন্য আয়াতে আল্লাহ আবারও বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। অর্থাৎ তাহারা আল্লাহর নূরকে তাদের মুখ দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলা তার নূরকে সম্পূর্ণরূপে প্রকাশ করে, যদিও তারা তা অপছন্দ করে। এখানে আল্লাহ পাক ইসলামকে নিজের নূর বলে আখ্যায়িত করেছেন। কোরআনে কারীমে আরো একটি আয়াতে আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ আজ তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণাঙ্গ করলাম, যার মাধ্যমে তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন মনোনীত করলাম। আমার মুসলমান ভাইয়েরা, বর্তমান যুগে আমরা মুসলমান হওয়ার কারণে আমাদের উপর জুলুম অত্যাচার ক্রমাগত বাড়তে চলেছে। বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে এবং ইসলাম ও মুসলমানের শত্রুরা আমাদের বিভিন্নভাবে নিগ্রহ করার চেষ্টা করেছে।
কিন্তু তাদেরকে আমি বলতে চাই, তাতে আমাদের কি ক্ষতি হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। অর্থাৎ যাহারা আল্লাহর কাছে সম্পূর্ণ আশা রাখে, আখিরাত চায়, তারা যেন আমার রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। এই আয়াতটি খন্দকের যুদ্ধের সময় অবতীর্ণ হয়েছিল, যার মাধ্যমে আল্লাহ পাক সাহাবায়ে কেরামগণকে ধৈর্যশীলতার বার্তা দিয়েছিলেন। আমরা তাদের উত্তরসূরি, তাই আমরা ওই ধৈর্যশীলতার আয়াতটি পাঠ করে নিয়েছি। হে ইসলাম ধর্মের শত্রুরা, আসলে তোমরা শুধু ইসলামের শত্রু নয়, বরং তোমরা মানব জাতির শত্রু, জীবের শত্রু। একদিন তোমরা ইসলাম গ্রহণ না করার কারণে এই বলে আক্ষেপ করবে যে যদি আমরা মুসলমান হয়ে যেতাম। আল্লাহ পাক ইরশাদ করেন, লাউ কানু মুসলিমিন, লাউ কানু মুসলিমিন। অর্থাৎ কখনো কখনো কাফেররা এই বলে আকাঙ্ক্ষা করবে যে যদি আমরা মুসলিম হয়ে যেতাম। আবার কখনো বলবে আমি যদি মাটি হয়ে যেতাম। কখনো আবার আল্লাহর কাছে এই বলে ভিক্ষা চাইবে যে হে আল্লাহ, আমাকে আরো একবার দুনিয়াতে দাও, আপনার আদেশ মান্যকারী হিসেবে পাইবে। কিন্তু কোনো আশা আকাঙ্ক্ষা কাজে লাগবে না, বরং তাদের ব্যাপারে ফেরেশতাগণকে আদেশ দেওয়া হবে, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন দারউহা 70 দিরাআন ফাসলুকুহু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। অর্থাৎ তাহাকে ধরো, অতঃপর তার গলায় বেড়ি পরিয়ে দাও, অতঃপর তাহাকে জাহান্নামে নিক্ষেপ করো, পুনরায় তাকে বেঁধে ফেলো এমন শিকড় দ্বারা যার মাপ 70 হাত লম্বা হবে। কেননা মহান আল্লাহর উপর ওনারা বিশ্বাসী ছিল না। আবার আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহর ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুক্তাদির। অর্থাৎ অন্যদিকে আল্লাহর উপর বিশ্বাসীগণ মুসলমানগণ হিসেবে থাকবেন জান্নাতে দুধ, মধু এবং স্বচ্ছ নির্মল জলের নদীসমূহে এবং প্রকৃত সম্মানের আসনে সান্নিধ্য লাভ করিবে। অতএব হে মুসলমানগণ, আমরা সবাই আল্লাহর কাছে এই দোয়া করতে হবে যে রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদের পথ প্রদর্শনের পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আমাদেরকে আপনার নিকট হতে করুণা প্রদান করুন, নিশ্চয় আপনি মহাদাতা। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
नहीं मालूम हद मंजिल उर्फा कहाँ तक है, नहीं मालूम हद मंजिल उर्फा कहाँ तक है, पहुँच जिसकी हो जहाँ जहाँ तक है।